নমস্কার। আমরা রাহুকে সবাই ভয় পাই। রাহু হচ্ছে আমাদের কলিযুগের রাজা। শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ। শনি নাড়াচাড়া দিয়ে মানুষের জীবন কিন্তু ফিরিয়ে দেয়, অনেক শেষ কিনারায়, খাদের কিনারায় পৌঁছে ফিরে রাহু কিন্তু শেষ করে দেয়। এই রাহু ভালো রাখতে, রাহু যাদের খারাপ আছে, রাহুকে আরো ভালো রাখতে, হয়তো রাহু ঠিকই আছে, তবু রাহুকে ভালো রাখতে, রাহুর দশা, রাহুর দৃষ্টি, রাহুর যন্ত্রণা থেকে বাঁচতে, রাহু গ্রাস, রাহু কাল, এগুলো কিন্তু ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতি। রাহু কাল আমি বলে দিয়েছি এর আগে, পরিস্থিতি খারাপ। তার জন্য রাহুকে ঠিক রাখতে আমাদের বাথরুমটা পরিষ্কার রাখবেন। বাথরুমের মধ্যে অবশ্যই আপনাদের রাহু যদি মনে করেন ভালো হচ্ছে না বা রাহু খারাপ আছে, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, আপনারা অবশ্যই কিন্তু পঞ্চশস্য দিয়ে স্নান করুন। কি বার? শনিবার। প্রতি শনিবার, প্রতি শনিবার অন্তত প্রত্যেককে একটা করে পঞ্চশস্য দিয়ে স্নান করুন, মাসে একবার অন্তত। রাহুর কুপ্রভাব থেকে বাঁচবেন। প্রত্যেকে পঞ্চশস্য দোকান কিনতে পাওয়া যায়, একটা ছোট প্যাকেট পাওয়া যাবে, প্যাকেটটা ছিঁড়ে বালতির মধ্যে গুলে স্নান করুন। আপনি একটা করলেন, ছেলে করলো, আপনার স্ত্রী করলো, প্রত্যেককে স্নান করার মাসে একদিন শনিবার, দেখবেন রাহুর কুপ্রভাব থেকে কিন্তু বাঁচবেন। খুব ভালো থাকুন।